হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দেখাবো আমার বাড়ির গাছে কত, এগুলো কি গাছ জানো কি তোমরা? এগুলো হলো পুতুল গাছ। এই যে ফলগুলো, এই ফলগুলোর ভেতরে কিন্তু পুতুল আছে। তোমরা দেখবে কি এই ফলগুলো একটু বড় হয়ে গেছে, এর থেকে ছোট ফলগুলোই না সুন্দর সুন্দর পুতুলগুলো হয়, সাদা সাদা টাইপের পুতুলগুলো হয়। আমরা তো অনেক বুলি এইগুলো নিয়ে গেলে ছোটোবেলায় অনেক বোলাবুলি যে করি না, এগুলো নিয়েই করতাম। তোমাদেরকে ভেঙে দেখাবো ভেতরে কত সুন্দর আছে। আর নরমগুলোই হলে না, এগুলো একটু পেকে গেছে, নরমগুলোই হলেও একদমই সাদা তরতরে আর এত সুন্দর। এই দেখো আমার বাড়ির পাশে অনেক আছে। আর এগুলো কী গাছ বলো তো তোমরা? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যদি চিনে থাকো, না হলে আমি পরের দিনগুলো দেখাবো ভালো করে। এই যে কত সুন্দর গাছগুলো না, অনেক সুন্দর দেখতে, আর অনেক পুতুল হয়। আর এগুলোর উপকারিতা তোমাদেরকে আর একটা ভিডিও আমি বলে দেব, অনেক উপকার এর, এর অনেক গুণাগুণও আছে, কিন্তু তোমাদেরকে আর একটা ভিডিও ভালো করে বলে দেবো। এই যে ফলটা আমি তুলেছি তোমাদেরকে দেখাবো ভালো করে। এত সুন্দর পুতুলগুলো হয় না, দেখলেই ভালো লাগবে, মন ভরে দেখলেই। আমরা তো ছোটোবেলায় ওই পুতুলগুলো নিয়ে অনেক কথা বলতাম, অনেক খেলতাম বলতাম। এই দেখো বন্ধুরা, এটা কি গাছ বলো তো?
তারপর চালিয়ে যায় দেখি ও চেয়ারে সটি দাঁড়িয়ে বসে
হ্যালো, এই যে ওই যে পুতুলগুলোর কথা বলেছিলাম না, এই পুতুলগুলো কত সুন্দর কিউট না?
কই কার শাড়ি?
আমরা তো অনেক বলতাম এগুলো নিয়ে। তোমরা কে কে এগুলো ছোটোবেলায় নিয়ে বলতে, আমার কিন্তু এখনও অনেক ভাল লাগে।
আমার শাড়ি তার সত্তা এটা তার চত্বরে সে রুটি চলিছে, এটা তার সে লেয়া ঘরে সে তার কি কাজ সে ওর সাথে ঘুরবা
অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, আর কারা কারা চেনো কিন্তু অবশ্যই বলবে। এই যে দেখো, আমি কিন্তু পাতায় শুইয়ে রেখেছি। এদের নিয়ে আমরা বলতাম স্কুলে পড়াবো, মানুষ করাবো, অনেক কিছু। কত সুন্দর না, কত কিউট পুতুলগুলো।
তারপর মানে আমার একা
আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা অপূর্ব সুন্দর ভিডিও নিয়ে। Subscribe please.